পবিত্র কোরআনের আয়াতের অনুবাদ শোনার পর আমরা আমাদের ভিডিওর মূল অংশে চলে যাব ইনশাআল্লাহ। আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, আর তারা সাহায্যপ্রাপ্ত হবে না। সূরা আল বাকারা আয়াত 48। মেইন সূত্র, অর্থাৎ ত্রিকোণমিতির মেইন সূত্র sine square theta plus cos square theta সমান 1। এই সূত্রটি থেকে আরও দুটি সূত্র আমরা তৈরি করব। কিভাবে লক্ষ্য করুন। নাম্বার 1, এই যে এখানে সমান চিহ্ন, সমান চিহ্নের বাম পাশে আছে sine square theta plus cos square theta, আর ডান পাশে আছে শুধুমাত্র 1। এখন বাম পাশে যে সাইন স্কোয়ার থিটা আছে এটা ঠিক রাখবো, বাম পাশেই রাখবো সাইন স্কোয়ার থিটা, তারপর সমান চিহ্ন সমান, তারপর 1, 1-এর 1। এখন কস স্কোয়ার থিটা আমরা ডান পাশে নিয়ে যাব, কিন্তু কস স্কোয়ার থিটা ডান পাশে নিয়ে যাওয়ার আগে দেখতে হবে কস স্কোয়ার থিটার আগে কি চিহ্ন আছে। যদি প্লাস থাকে তাহলে হয়ে যাবে মাইনাস, আর যদি এখানে মাইনাস থাকতো তাহলে এখানে হতো প্লাস। তো প্লাস আছে, ডান পাশে গিয়ে মাইনাস হয়ে গেছে কস স্কোয়ার থিটা। তাহলে সূত্রটি কি হলো? সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এই সূত্রটি থেকে এই সূত্রটি তৈরি করা হয়েছে। এটা মুখস্থ করা লাগবে না, শুধু এটা মুখস্থ করলে হবে। 2 নম্বর সূত্র, এখন আমরা রাখবো বাম পাশে cos square theta, cos square theta সমানের সমান 1-এর 1। এখন আমরা ডান পাশে নিয়ে যাব সাইন স্কোয়ার থিটা, কোনো চিহ্ন না থাকে তাহলে এটা প্লাস ধরে নিতে হয়। তাহলে আমরা যেহেতু সাইন স্কোয়ার থিটা ডান পাশে নিয়ে যাব তাহলে তার আগের চিহ্নটা ইম্পর্টেন্ট, তাহলে এটা প্লাস আছে, এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, minus sine square theta sine square theta.
কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে এই সূত্রটা থেকে এই দুটি সূত্র তৈরি করা হয়েছে। Sine square theta sine square theta সমানের সমান ওয়ানের ওয়ান, এটা প্লাস ছিল ওইদিকে minus cos square theta cos square theta। তারপর কস স্কোয়ার থিটার কস স্কোয়ার থিটা সমানের সমান ওয়ানের ওয়ান, এখানে প্লাস ছিল এদিকে minus sine square theta sine square theta.
আমার ইউটিউব চ্যানেলের নাম J to J Zahirul sir. Please subscribe and share.